আপনার দুইটা পাও ধরি, বিদেশ থেকে জীবনে অন্ধের মতো বিশ্বাস করে পরিবারের অ্যাকাউন্টে টাকা দিয়েন না। এটা আপনার দুইটা পাওয়ার মধ্যে ধরি। ষোলো বছর বিদেশ থাকার পরে ষোলো বছর অভিজ্ঞতা দিয়া এই কথাগুলো বলতেছি। যতটুক পারেন অর্ধেক টাকা নিজের কাছে রাখেন, অর্ধেক পরিবারের কাছে দিয়ে দিবেন। আর যদি সব দেন, এমন এক সময় হইব শূন্য হাতে বাড়ি যেতে হইব। বাইরে টাকা এমন একটা জিনিস, যদি বউয়ের কাছে দেন তাহলে বউর গোলামি করবেন, আর মা বাবার কাছে দিলে তাদের গোলামি করবেন, যদি ভাই ব্রাদার কাছে দেন তাদের গোলামি করবেন। সবার সংসারের দায়িত্ব নিয়েন না, সবার সবকিছু দায়িত্ব নিয়েন না। আমাদের প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যে আমরা সবাই বেশি ভালোবাসা দেখাই, এই দেখাই ওই মনে করেন শেষে বিপদে পড়ি। একশো টাকা ইনকাম করলে পঞ্চাশ টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন, পঞ্চাশ টাকা দিয়ে চোদ্দ গোষ্ঠী খরচ চালান। বিদেশ আইবার আগে তো সংসার চালাইছেন না, তো এখন একবারে চোদ্দ গোষ্ঠী সংসার চালাবার দরকার আছে? দরকার নাই। যতটুকু পারেন নিজের অ্যাকাউন্টে অর্ধেক টাকা রাখবেন। অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন যারা এখন পর্যন্ত নিজের অ্যাকাউন্টে টাকা রাখেন নাই, এখন পর্যন্ত নিজের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা করেন নাই, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।